একটা দুঃসংবাদ আছে, ভয়াবহ দুঃসংবাদ। আমি কাকে জানাবো, কাকে বলবো আমার দুটো দুঃখের কথা শুনুন। গতরাতে মুঠোফোনের ওপাশ থেকে একেবারে অচেনা গলায় একটা দুঃসংবাদ এসেছে। আমি সেই দুঃসংবাদ পাশের বালিশে গুজে রেখে সারা রাত ছটফট করেছি। সকালে বিশ্রী একটা অ্যালার্ম খেকিয়ে ওঠার পর আয়নার দিকে তাকিয়ে দেখি চোখ লাল, দুঃসংবাদ চোখে ঢুকে গেছে। আমি হাসি মুখে সেই দুঃসংবাদ পকেটে নিয়ে অফিসে গেছি। ফাইলের উপর ফাইল রাখা, কাজের প্রচণ্ড চাপ, চোখ ভর্তি ঘুম। বুকে হাত বুলিয়ে দেখি বুকে চিনচিনে ব্যথা করছে। না, এটা কোনো গ্যাস্ট্রিকের ব্যথা না, আজ তো একটা দুঃসংবাদ বুকের মধ্যে গুজে সারাদিনের অফিস শেষ করে ক্লান্ত শরীর নিয়ে চিত হয়ে শুয়ে আছি। দুঃখী এক যুবকের সাথে পরিচয় হয়েছিল গত সপ্তাহে। যুবক ফোন করেই যাচ্ছে, ভাই একটু আসেন, কাল তো ছুটির দিন, চলেন না খোশ গল্প করি। আমি তাকে কিভাবে বলি একটা দুঃসংবাদ আছে। প্রিয় শার্ট খুঁজে পাচ্ছি না, ঘড়ি খুঁজে পাচ্ছি না, রুমাল খুঁজে পাচ্ছি না। শামুকাকার দোকানে পছন্দের ব্র্যান্ডের সিগারেটও পেলাম না। আজকাল না পাওয়াটা জীবনের সবটুকুতে সেটে গেছে, একেবারে সাদা কাফনের মতো। রাতে ঘুম খুঁজে পায় না, সকালে সময় খুঁজে পায় না, দুপুরে খুঁজে পায় না চা, বিকেলে কোনো গান, সন্ধ্যায় খুঁজে পায় না গুধূলি। আবার মাঝে মধ্যে মাঝে মধ্যে নিজেকেও খুঁজে পায় না। বিদঘুটে রাত, যুবক পাশে বসে সিগারেটে লম্বা টান দিয়ে ঠোঁটের কোনায় কাটা কাটা হাসি টেনে কথা বলছে। যুবক হাসছে, আমার বুকের ভেতর ভীষণ যন্ত্রণা হচ্ছে। কিভাবে বলি তাকে একটা দুঃসংবাদ আছে। যুবক পেটের সমস্ত গোপন কথা উগলি দিয়ে বলে গেল নারীর শরীর অর্জনের গল্প। গল্পগুলো বিশ্রী রকমের কাম, নগ্নতা এবং যৌনতার পোকামাকড়ে গিজগিজ করছে। সাজেক ভ্যালিতে গিয়ে অনুরিমা ঠোঁটে কলঙ্ক রটিয়ে চুমু খেয়েছে। নড়াইলে আত্মীয়র ফাঁকা বাসায় স্নেহার সঙ্গে প্রেম প্রেম খেলে ভেঙে দিয়েছে গোপন লজ্জাতুর বৃত্ত। রাত বিরাতে অবন্তিকার সঙ্গে চলেছে মেসেঞ্জারে উন্মুক্ত শরীর দেখার উৎসব। যুবকের কাটা কাটা হাসি চুপসে গেল মুহূর্তে। চোখে ছলছল করে উঠল অকৃত্রিম জল। যুবক তার সবটুকু ভালোবাসা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাকে জীবনে রাখতে চেয়েছিল তাকে রাখতে পারেনি। যুবকের অসংখ্য গল্পের মাঝপথে গুটিসুটি মেরে বসে আছে একটা অপ্রাপ্তি, যে অপ্রাপ্তির জ্বর শরীরে ছড়িয়ে গেলে যুবক থরথর করে কেঁপে ওঠে। পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পালানোর রাস্তা খোঁজে। প্রিয়তমেশ্বর কাছে হেরে যাওয়ার গল্প বলতে গিয়ে বারবার গলা জড়িয়ে আসছে যুবকের। একটু আগেই যে যুবক হেসেছে এখন ফুপিয়ে কাঁদছে।
কি আশ্চর্য, কি আশ্চর্য! একটা নষ্টা ছেলেও যদি ভালোবাসার মানুষ হারায় এবং সেটা অনুভব করে, দুনিয়ার সমস্ত জয় তার কাছে তুচ্ছ। নাই শব্দের মতো বিশ্রী অনুভূতি জগতে আর একটিও নেই। মানুষ হারিয়ে ফেলার দুঃখ খুব পোড়ায়। কার স্বপ্ন দেখা গোলাপি ঠোঁট কার কালো ঠোঁটে সেঁটে যায়, কার মাথা রাখার বুক হয়ে যায় কার তুলতুলে আদর, কার বাগানের ফুল কে ছিঁড়ে নেয়, কার কপালের টিপ পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করে কার কপালে, কার বুকের ডান পাশের মানুষটা হুট করে বাঁ পাশ হয়ে যায়, কেউ জানে না। পুরুষ কাঁদে না, ইহা ডাহা মিথ্যা কথা। পুরুষকে ভাঙার জন্য বাবা মায়ের মৃত্যু এবং প্রিয়তমেশকে হারানোর বেদনা ছাড়া তৃতীয় কোনো দুঃখ পুরুষকে সত্যিই ভাঙতে পারে না, নতজানু করতে পারে না, কাঁদাতে পারে না। যুবক তার চোখের পানিতে সিগারেট ভিজিয়ে কাঁদছে। যুবক তার দুঃখ উড়াতে ধোঁয়ায় ধোঁয়ায় ভারী করে তুলছে রাতের আকাশ। আমি কিভাবে আমার দুঃখ উড়াব? আমি তাকে কিভাবে বলি একটা দুঃসংবাদ আছে। যে মেয়েটাকে আমি ভালোবাসি, আজ বৃহস্পতিবার রাতে সেই মেয়েটার হলুদ সন্ধ্যা। একটা দুঃসংবাদ আছে, ভয়াবহ দুঃসংবাদ, একটা দুঃসংবাদ আছে।